আমি এখন অনেক সুস্থ, আলহামদুলিল্লাহ।
আপনার কয় মাস চিকিৎসা হয়েছে আমার কাছে?
2 মাস।
2 মাস। এখন আপনি শারীরিকভাবে সুস্থ।
হ্যাঁ, আমি এখন সুস্থ।
আমরা আপনাকে বলছিলাম যে আপনি সুস্থ হবেন 4 মাসে, কিন্তু আপনি বলতেছেন যে শারীরিকভাবে সুস্থ আপনি, কিন্তু আমাদের হলো যে নিয়মিত 4 মাস চিকিৎসা করার পরে আমরা রিপোর্টগুলো করব।
হ্যাঁ।
আপনার রিপোর্টগুলো সম্পূর্ণ দেখবেন সুস্থতা আসছে, এবং আপনি নিয়মিত 1 বছর ওষুধ খাবেন, তাহলে আজীবন আপনার শরীরে ক্যান্সারের কোনো বাসা বাঁধবে না। আমরা যাদেরকে 15 বছর 20 বছর আগে চিকিৎসা করছি, যারা 1 বছর নিয়মিত চিকিৎসা পূরণ করছে, কেউ শরীরে ক্যান্সার আসে না। আপনার নিয়মিত 1 বছর চিকিৎসা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ক্যান্সার স্পেশালিস্ট সহ সকল ডাক্তারদের একই বক্তব্য যে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, এই 4টি রোগ হলো মরণ ব্যাধি। এই 4টি রোগে আপনার যারা চিকিৎসা করতে করতে মানুষ মৃত্যুবরণ করে এবং চিকিৎসা খাতেও প্রতি মাসে কয়েক লক্ষ টাকা খরচ হয়ে যায়, মানুষ কোটি কোটি টাকা নষ্ট করে মৃত্যুর পথে চলে যায়। বিশেষ করে আমি বলবো যে একসময় তো আমরা বলেছি যক্ষ্মা হলে রক্ষা নেই, আজ তো সেটার কোনো ভিত্তি নেই। একসময় আমরা বলছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, আজ কিন্তু সেটার ভিত্তি নেই। একসময় আমরা বলেছি ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মানুষ মারা যাবে, সেটারও কিন্তু আজ কোনো ভিত্তি নেই। একসময় আমরা বলেছি যে বসন্ত রোগ।